তো ফাইনালি গেস আমাদের বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার জন্য black and white T shirt return করতে চলেছে। কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন করবে আজকের এই ভিডিওটিতে কনফার্ম আপডেট জানিয়ে দিব। ফাইনালি কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য পরবর্তী গোল্ড সেকশন আপনারা সকলে কোন নতুন বান্ডেল অ্যাড হতে দেখতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমাদের গোল্ডের সম্পর্কিত কনফার্ম আপডেট জানিয়ে দিব। এছাড়াও বেশ আমাদের আজকের এই ভিডিওটিতে আমাদের অক্টোবর মাসের ভয়পাসটা A to Z review করে দেখিয়ে দিব। পাশাপাশি নেক্সট ইভো গোল্ড ইভেন্টের কনফার্ম আপডেট। এছাড়াও গাইস আমাদের ফ্রি ফায়ার গেমের আপকামিং অনেকগুলো ইভেন্ট এন্ড আপডেট নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন গাইস আজকের এই ভিডিওটাই শুরু করে ফেলি। গাইস বর্তমানে আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করতেছিলেন বাংলাদেশ এমনকি ইন্ডিয়া সার্ভার জন্য নেক্সট ইভো গোল্ড ইভেন্টের ভিতর কোন কোন ইভলিউশন গান স্কিনগুলো থাকবে। বর্তমান সময় যেরকম ভাবে আমাদের কুবরা এমপি গান স্কিনটা রয়েছে নেক্সট ইভো গোল্ড ইভেন্টের ভিতর কিন্তু ঠিক সেম টু সেম ভাবে আপনারা সকলে কুবরা এমপি গান স্কিনটা দেখতে পারবেন। এর পাশাপাশি গাইস আপনারা সকলে রিপিটলি ভাবে আমাদের যে উডপেকারের ইভলিউশন গান স্কিনটা রয়েছে এটা দেখতে পারবেন। এছাড়াও আমাদের ব্লু ফ্রেম টপিকে ব্লাস্ট থমসন এই দুটো কিন্তু নতুন ভাবে এড হওয়ার চান্স হয়ে গেছে। একটা কথা বলতেই হচ্ছে গাইস, এই যে আমাদের ইভো গোল্ড ইভেন্টটা বর্তমান সময় চলতেছে আর কি, এটার যে আমাদের এন্ডিং এর অফিসিয়াল ব্যানারটাকে কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি আমাদের গেম প্লের ভিতর, যেটি কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। ঠিক সেম টু সেম ভাবে গাইস আমাদের নেক্সট ইভো গোল্ড ইভেন্টের ভিতর কোন কোন এভলিউশন গান স্ক্রিন থাকবে সেটি নিয়ে অফিসিয়াল ব্যানারটা 2 থেকে 3 দিনের ভিতর আমি পেয়ে যাবো। সবার আগে পাওয়া মাত্র আমি আপনাদেরকে A to Z review করে দেখিয়ে দিব। প্রথমত গাইস আমাদের বুয়া পাস স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পারবেন, যেটা বিপি রিং টোকেনের ইভেন্ট বলে থাকে আমরা সকলে, তো এটা দেখতে পারবেন। এছাড়াও গাইস ফাইনালি দেখতে পারতেছেন বুয়া পাসটা। এখানে গাইস লেভেল 1-এ থাকা অবস্থায় একটা ফিমেল বান্ডেল দেখতে পারবেন। সো বান্ডেলগুলো হয়তো আমি আপনাদেরকে আগে রিভিউ করছি, দ্যাটস আজকের এই ভিডিওটিতে ফার্স্ট এন্ড ফরওয়ার্ড করে রিভিউ করতেছি। এছাড়াও একটা কার স্কিন দেখতে পারতেছেন, একটা গ্রেনেডের স্কিন দেখতে পারতেছেন, তারপর উপরে সামনে দিকে গেলে দেখতে পারতেছেন একটা লুট বক্সের স্কিন রয়েছে, যেটা কিন্তু শুজের মতো দেখে লাগতেছে। পাশাপাশি আপনার সকলে একটা মেশিন গানের স্কিন দেখতে পারবেন, ডাবল অ্যাকিউরেসি প্লাস, এছাড়াও কিন্তু সিঙ্গেল রেঞ্জ প্লাস রিলোড স্পিডটা সিঙ্গেল মাইনাস রয়েছে এটার অ্যাবিলিটি। আপনারা তো সকলে জানেন ভূমিপাসের ভিতরে কিন্তু ফ্রি আইটেম থাকে। তো উপরে যে আইটেম গুলো রয়েছে যার মধ্যে কিন্তু এই সানগ্লাসটা দেখতে পাচ্ছেন, বক্তা মার্কা সানগ্লাস আর কি, এটাও কিন্তু ফ্রিতে পাবেন, জাস্ট মিশন কমপ্লিট করলে হবে। ওয়েপাস না নিলেও কিন্তু হবে। নিচে যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু আনলক হবে তখনই যখন আর কি ওয়েপাসটা নিয়ে মিশনগুলো কমপ্লিট করবেন, লং প্রসেস আর কি। এছাড়াও ফাইনালি দেখতেই পারতেছেন আমাদের টপ মেল বান্ডেলটি রয়েছে। সো বান্ডেলের ভিতরে কিন্তু একটা অ্যানিমেশন রয়েছে, সেটা হলো গিয়ে এলিমিনেশন ইফেক্ট। তো আপনি যখন কোনো এনিমিকে ফায়ার করবেন তারপর কিন্তু একটা অ্যানিমেশন হবে। বর্তমান মাসের ভয়েবাস অনুযায়ী আমাদের নেক্সট মান্থের ভয়েবাসটা লিটারেলি ভাই আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তবে আপনার কালেকশনের জন্য অথবা গোল্ডেন প্রোফাইল যাদের আর কি তারা কিন্তু অবশ্যই এটা পারচেস করে রাখতে পারেন। এছাড়াও গাইস কালকে ভোর 4টা থেকে ফাইনালি আপনারা সকলে বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার জন্য নতুন একটা মুখোশ ইভেন্ট দেখতে পারবেন পূর্ণ দুটা ফিস্টি স্কিন নিয়ে, যেখানে কিন্তু ফার্স্ট অফ অল দেখতেই পারতেছেন এই ফিস্টি স্কিনটা থাকতেছে। পাশাপাশি কিন্তু আরো একটি ফিস্টি স্কিন দেখতে পারবেন যেটিকে তুমি নিচে দেখতে পারতেছেন। গ্র্যান্ড প্রাইস হিসেবে কিন্তু আপনারা সকলে এই দুটো আইটেমে অ্যাটো দিয়ে দেখতে পারবেন। এক্সট্রা একটা বোনাস প্রাইস হিসেবে কিন্তু অন্য কোনো আইটেম রয়েছে থাকতে পারে, সেগুলো কিন্তু অফিসিয়াল ব্যানারের ভিতর এখনো পর্যন্ত ওরকম ভাবে উল্লেখ করা হয় নাই। তবে টুনাইট আপডেট হিসেবে আপনারা সকলে কালকে নতুন ইভেন্টে দেখতে পারবেন। যাদের কাছে ভালো কোনো ফিস্টি স্ক্রিনে চালিয়ে বের করতে পারেন, যদি আর কি ভালো লেগে থাকে সেক্ষেত্রে, আর ভালো না লাগলে কিন্তু নতুন একটা ফ্রি স্কিন এসে চলেছে, সেটার জন্য ওয়েট করতে পারেন, যেটা কিন্তু বইয়ের স্পেশাল কালকেও তুমি আপনাদেরকে রিভিউ করে দেখা দিচ্ছে, তাই না গাইস? এছাড়াও guys first fire evolution bundle রিটার্নের confirm date যদি বলতে যে এই মুহূর্তে কেউই বলতে পারবে না, শুধুমাত্র আমি কেন, because এটি কিন্তু আমাদের OB47 আপডেটের পরে আসবে। যখনই আর কি Bangladesh India server winter special event start হয়ে যাবে তখনই কিন্তু এটির ডেট ইভেন্ট দেখতে পারবেন। পাশাপাশি গাইস এটা নিয়ে ইভেন্টের কথা যদি বলেছি কোন ইভেন্টের ভিতরে আসবে, তাহলে কিন্তু বলতে হচ্ছে এইরকম টাইপের সেম টু সেম ইভেন্টের ভিতরে আপনারা সকলে এই ফার্স্ট ফায়ার ইভলিউশন বান্ডেলটা রিটার্ন দেখতে পারবেন। এই পর্যন্ত 100% কনফার্ম। আপডেটের পরে গিয়ে সবার আগে আমি আপনাদেরকে কনফার্ম ডেটটা জানিয়ে দিব। তো অফিসিয়াল রিটার্নে যদি তারপর আরো নতুন কালেকশন আপডেট পাই সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব। কিন্তু গাইস তাহলে তোমরা যা জানো আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করো না, কি করছো? আর অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও ভবিষ্যৎ সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। বিভিন্ন ইভেন্ট নিয়ে আপনাদের যেরকম টাইপের চাহিদা রয়েছে ঠিক সেম টু সেম ভাবে কিন্তু আমাদের black and white T shirt তার মধ্যে অন্যতম। তার সাপেক্ষে অনেকে আমাকে কোশ্চেন করতেছিলেন বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য এই ব্ল্যাক এন্ড হোয়াইট টি শার্টটা কবে রিটার্ন করবে, কনফার্ম ডেটটা বা কি। দেখুন গাইস, এগুলো হচ্ছে আমাদের উইন্টার স্পেশাল আইটেম। সো শীতকালীন আইটেম কিন্তু অবশ্যই এখন রিটার্ন করবেন, এখন তো সামারের সময়। Winter event that means OB47 আপডেটের পরে কিন্তু আপনারা সকলে উইন্টার ইভেন্টে দেখতে পারবেন, তখন কিন্তু এটার কনফার্ম ডেটে চলে আসবে। এছাড়াও গাইস এবারে সব থেকে বেশি পরিমাণে চান্সেস রয়ে গেছে black and white T shirt নিয়ে একটা উইন্টার উইশ ইভেন্ট আসতে পারে, অথবা বেশ এর থেকেও বেশি পরিমাণে চান্স রয়ে গেছে রিং ইভেন্টের ভিতর যেরকমটা বাইরের সার্ভারগুলোর জন্য। বর্তমান সময় দেখা যায় ঠিক সেম টু সেম ভাবে কিন্তু আপনারা সকলে রিং ইভেন্ট BD 7 ডিসেম্বর জন্য দেখতে পেতে পারেন। Wait and see official banner confirm date আসুক, তারপরে আমি আপনাদেরকে 100% আপডেট দিতে পারবো এটা নিয়ে। সেই পর্যন্ত জাস্ট আপনারা একটু ওয়েট করেন প্লিজ। এরপর যদি এটা নিয়ে অফিসিয়াল আর নতুন কালেকশন আপডেট পেয়ে অবশ্যই আমি আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব। অক্টোবর মাসের 6 তারিখ থেকে ফাইনাল আপনার সকলে ভুয়াডি স্পেশাল ইভেন্টটা দেখতে পারবেন, যেটার অফিসিয়াল প্রিডিক্সটা আশা করছি দেখতে পারতেছেন। এর আগে কিন্তু ব্লু নোভা ইভেন্ট চলে গেছে, ব্লু নোভা ইভেন্টটা চলে যাওয়ার পর কি ফ্রি কিছু ইভেন্টের মিশন আসছে। এগুলা শেষ হওয়ার পরে কিন্তু আপনার সকলে অক্টোবর মাসের 6 তারিখ থেকে ইভেন্টটা স্টার্ট হতে দিতে পারবেন। এই পর্যন্ত 100% কনফার্ম। আচ্ছা গাইস, আমাদের পরবর্তী মাসের ভুয়ে পাসটা তো রিভিউ করছি, বাট ভুয়ে পাসের ভিতর যে ডিলাক্স ক্যারেটস বক্স থাকে ওখানে কি কি আইটেম রয়েছে থাকবে সেটা কি আপনারা কেউ জানেন? চলুন গাইস আমি আপনাদেরকে ওইটা রিভিউ করে দেখা দিচ্ছি। বড় বড় মতোই আপনারা সকলে এই স্ক্যার স্ক্রিনটা দেখতে পারবেন ফায়ারটি স্পেশাল। এছাড়াও গেস বহে পাশে এই ক্যারেটসের ভিতর এলিট পাস স্পেশাল কিছু বান্ডেল দেখতে পারবেন, যেগুলো তো আমাদের ওল্ড এলিট পাসের বান্ডেল দেখতে পারতেছেন। এই মেল বান্ডেলটা কিন্তু ওপে একটা বান্ডেল ছিল, যেটার ফিমেল বাসনটা I hope স্ক্রিনের পর দেখতে পারতেছেন, ম্যাজিক কিউব দেখতে পারবেন, এছাড়াও কিছু গান স্ক্রিন দেখতে পারতেছেন। ওভারঅল আমাদের যে ভুয়ে পাসটা রয়েছে এই ভুয়ে পাসের ক্যারেটসের ভিতর আমাদের ওই এলিট পাসের আইটেম রোজগুলো দেখতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম, সেটা হলো গিয়ে এইটা সিজন পতর এলিট পাস আজকের এই ভিডিওটি নিচে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, দেখবো কার কিরকম ট্যালেন্ট আছে। এন্ড the লাস্টের দিকে আসে দেখতেই পারতেছেন ব্যানার আপ এটা রয়েছে, এছাড়াও কিছু লুট বক্সের স্ক্রিন রয়েছে। এন্ড then লাস্টের দিকে এসে কিন্তু এই আলতু ফালতু আইটেমগুলোই থাকবে। এইটাই কিন্তু আমাদের নেক্সট মান্থের ভুয়ে পাসে ডিলাক্স ক্যারেটস বক্স দেখতে পারবেন, এই পর্যন্ত 110% confirm. So guys, finally জন্য কথা বলা যাক আমাদের বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার জন্য আপনারা সকলে নেক্সট গোল্ড সেকশনে কোন কোন বান্ডেল অ্যাড হতে দেখতে পারবেন। বর্তমান সময় গোল্ড চলা চিলি হেটিক বান্ডেল যে দেখতে পারতেছেন, এই বান্ডেলে যে ফিমেল বাসনটা রয়েছে এটি কিন্তু আপনারা সকলে নেক্সট গোল্ড দেখতে পাওয়ার সব থেকে বেশি পসিবিলিটি রয়েছে, যেটা কিন্তু এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। এছাড়াও বেশ আমাদের গোল্ড বান্ডেল পরিবর্তন করা হবে 16 অক্টোবর, এ পর্যন্ত 100% Confirm। এর পাশাপাশি গেস বান্ডেলটার ফুল লুক তো দেখতেই পারতেছেন। বর্তমান সময় যে তোমাদের মেল বান্ডেল রয়েছে তার সাপেক্ষে কিন্তু লিস্ট পাওয়া যাচ্ছে আপনার সকলে নেক্সট বান্ডেল হিসেবে কিন্তু সব থেকে বেশি পরিমাণে চান্স রেখেছে ফিমেল বান্ডেলটাই দেখতে পাওয়ার। দেখুন গেস, এখনো পর্যন্ত যেহেতু তোমাদের বান্ডেলটার অফিসিয়াল ব্যানার পাওয়া যায় না, সো আমি আপনাদেরকে 100% শুদ্ধ অবশ্যই বলতে পারবো না, ব্যানারটা পাওয়া মাত্র আমি আপনাদেরকে অফিসিয়াল ভাবে প্র্যাকটিস করে দেখাই দেবো। I hope guys আমাদের গোল্ডেল বান্ডেল সম্পর্কে বুঝতে পারছেন। এছাড়াও গাইস গোল্ডেল সম্পর্কে আরো নতুন লিখছেন আপনি পেলে তো অবশ্যই আমি আপনাদেরকে রিভিউ করে দেখাই দেবো। সো গাইস এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের সকলকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো পরবর্তী আপডেটিং নিউজ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ গাইস।